রাফিনহা এবং তরুণ ফার্মিন লোপেজ এই দুই তারকার গোলে রিয়াল ভায়াদোলিদকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে লা লিগা জয়ের আরও এক ধাপ এগিয়ে গেল টিম barcelona. এই জয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের থেকে বার্সা এগিয়ে গেল সাত পয়েন্টের বড় ব্যবধানে। চলতি সিজনে barcelona চৌত্রিশ ম্যাচ শেষে পঁচিশ জয়, চার ড্র আর মাত্র পাঁচ হার, যার কল্যাণে উনআশি পয়েন্ট নিয়ে বার্সা এখন লা লিগা জয়ের আরও নিকটে। এতদূর আসার পেছনে অন্যতম এক যোদ্ধার নাম রাফিনহা, একজন প্লেয়ার যাকে নিয়ে কেউ হয়তোবা ভাবেনি ballon d'Or জিততে পারে অথবা তাকে নিয়ে আলোচনা হবে। আজ সেই রাফিনহা নিজের খেলা দিয়ে গোটা ফুটবল বিশ্বকে বাধ্য করেছেন তার নাম ব্যালন ডিওরের লিস্টে লিখতে এবং তাকে নিয়ে আলোচনা করতে। আর এভাবেই শুরু হবে আজকে আমাদের গল্প একজন ব্রাজিলিয়ানের, যে নিজের সীমানা ছাড়িয়ে লিখে ফেলেছে নতুন অধ্যায়। এবার দর্শক চলুন জেনে নেই সেই রূপ কথার গল্প যার নায়ক রাফিনহা। রাফিনহা কি ballon d'Or জিততে পারবে? হয়তো এই প্রশ্নটা এই মুহূর্তে অনেকের কাছে দুঃসাহসী মনে হবে, কিন্তু যারা পরিসংখ্যান জানে তারা জানে এই ব্রাজিলিয়ান আজ শুধু সেরা নয়, নিজেকে ছাড়িয়ে যাওয়ার এক অবিশ্বাস্য গল্পের নাম। গত তিন মৌসুম মিলিয়ে রাফিনহা দিয়াজ মোট গোল করেছিলেন একত্রিশটি, কিন্তু এই সিজনে একাই করেছেন একত্রিশ গোল। এখন পর্যন্ত এক মৌসুমে আগের তিন মৌসুমের চেয়ে বেশি গোল করে ফেলেছেন। এই তো সাফল্যের সংজ্ঞা। দুই হাজার চব্বিশ পঁচিশ সিজনে এখন পর্যন্ত বায়ান্ন ম্যাচে তিপ্পান্ন গোলের অবদান, ম্যাচের চাইতেও বেশি গোল কন্ট্রিবিউশন। এটাই বলে দেয় রাফিনহা শুধু একজন স্কোরার নয়, একজন কমপ্লিট ফুটবলার। একত্রিশ গোল বাইশ অ্যাসিস্ট, ইউরোপের টপ স্কোরারদের কাতারে জায়গা পাকাপোক্ত করে নিয়েছেন। আর প্লেমেকার হিসেবে যেন এখন অবধি শীর্ষে রয়েছেন। এক কথায় এক্স ফ্যাক্টর বলতে যা বোঝায় পরিপূর্ণ সবকিছুই রয়েছে রাফিনহা দিয়াজের মধ্যে। রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে বেঞ্চে থেকে নেমে আবারও গোল করলেন, এটাই তো রাফিনহা। গোল অ্যাসিস্ট সবকিছুই যেন আসে একদম প্রয়োজনীয় মুহূর্তে। তাই তো বলা হয় সবাই ম্যাচ খেলে, কিন্তু কিছু খেলোয়াড় ম্যাচ নির্ধারণ করে। রাফিনহা দিয়াজের এই পারফরমেন্সগুলো দেখলে আপনি এই কথা বলতে বাধ্য হবেন। ব্রাজিলের হয়ে সর্বশেষ ballon d'Or জিতেছিলেন রিকার্ডো কাকা। নেইমার হয়তো প্রতিভায় অতুলনীয় ছিলেন, কিন্তু কখনো ballon d'Or ছুঁয়ে দেখতে পারেননি। কারণটা হয়তোবা সেই সময় ছিল মেসি এবং রোনালদো ময়, যে কারণে নেইমার জুনিয়র হাজারো চেষ্টা করার পরেও নিজেকে সেইভাবে মেলে ধরতে চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। ইনজুরির কারণে বারবার থমকে গিয়েছে। কিন্তু এখন সময় বদলে গেছে, আর এই নতুন সময়ের দাবি রাফিনহা। সে ballon d'Or জিতুক বা না জিতুক, একটা সিজন যে সে এই সিজনে আমাদের শিখিয়ে দিচ্ছে নিজেকে ছাড়িয়ে কিভাবে যাওয়া হয়, নিজেকে ছাড়িয়ে যাওয়ার যে আসলেই কোনো বিকল্প নেই। যদি যুদ্ধে তোমাকে জয়ী হতে হয় তাহলে তোমাকে প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যেতে হবে। রাফিনহা দিয়াজ এটাই আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। রাফিনহা নিজের ছায়াকে পেছনে ফেলেছেন, প্রতিদিন একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, আর এজন্যই ফুটবল বিশ্ব তাকে নিয়ে আলোচনায় মেতে উঠেছে, তাকে নিয়ে কথা বলছে এবং প্রত্যাশা করছে অনেকেই আগামী ব্যালন ডিওরটা রাফিনহা দিয়াজের হাতে উঠলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। এই গল্পটা শুধু ব্রাজিলিয়ান রাফিনহার নয়, এই গল্পটা আমাদের, যারা প্রতিনিয়ত নিজের সেরাটা দিয়ে লড়াই করছে। রাফিনহা আমাদের শেখায় কিভাবে সব অবহেলার জবাব দিতে হয়। ভায়াদোলিদের বিপক্ষে রাফিনহা দিয়াজ বার্সেলোনাকে জেতানোর জন্য যে অবদানটা রেখেছেন, যেইভাবে নিজেকে মেলে ধরেছেন, এইভাবে যদি সিজনটা শেষ করতে পারে তাহলে কি তার হাতে ব্যালন ডিওরটা উঠবে? দর্শক, আপনি কি মনে করছেন? আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।